আজকে মাকে আমি ফার্স্টেই বলতে চাই হ্যাপি বার্থডে মা। প্রত্যেক বছর যেন মা আমার জীবনে যেন এই দিনটা আসে। সত্যি সত্যি বলো, আমার জন্মদিন আসুক না আসুক, মার জন্মদিন না, আমার জন্মদিন তো আসবেই, সেটা তো হবে, আমি থাকলে আমার জন্মদিন তো আসবে, কিন্তু মার জন্মদিন যেন অবশ্যই আসে।
ছি ছি ছি, এরকম সব
এই দিনটা যেন আমরা সবাই মিলে মানে যাতে কি উদযাপন করতে পারি, এটাই। তো বন্ধুরা, সবাইকে Ahare Alapon স্বাগত জানাই। আজকের ভিডিওতে প্রত্যেকবার যেরকম আমি খাই, আজ মাকে বসিয়েছি প্রথমবার, মা খাবে, আমি বসে থাকবো আজকে।
কেন বসে থাকবি?
প্রত্যেকটা না না, আজকে তো আমি, তুমি খাবে, আমি বসে থাকবো, আমি দেখবো, আমি তোমাকে দেবো খাবার। কারণ আজকে বলে দিচ্ছি, এই মাছটা ঠিক আছে, আর এই আর কি দিদুন পায়েসটা, এটা দিদুন করেছে, সাথে এই চাটনিটাও দিদুন করেছে, ঠিক আছে।
সেটা হয় না, সেটা হয় না, আমি সবাইকে খাইয়ে দিয়েছি। না না না,
আচ্ছা, আর এদিকে বাবা করেছে হলো কি ভাজাগুলো ভাজা, এখানে মাছ যা ভাজা রয়েছে, এখানে রয়েছে হলো কি ডিম, আর হ্যাঁ ডিম কষা, আর এই ডাল, এটা বাবা করেছে।
ডিম কষা।
আর আমি যেটা করেছি সেটা হলো গিয়ে ভাত, যেমন বিরিয়ানি করতে গেলে ভাত তো করতেই হবে, সেটা আমি করেছি। বিরিয়ানি করেছি, মাটন বিরিয়ানি আর চিকেন রেজালা, এই তিনটে জিনিস আমি করেছি। তো আমরা আজকে সবাই মিলে ভাগ করে রান্না করেছি, মাকে খাওয়াবো। মাকে আজকে যে মানুষটা 364 দিন আমাদেরকে খাওয়ায়, ভাবলাম যে একদিন নয় আমরা একটুখানি চেষ্টা করি মার জন্মদিনে কিছু করার, তো তার জন্যই সব রান্না আমি করেছি। জানি না কেমন হয়েছে,
কোনো দরকার ছিল না এত কষ্ট করা সবার, তবে আমি খুব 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 খুশি, ভালো লাগছে, কিন্তু ওরা কষ্ট করছে এটা আমি খুব খুশি হয়েছি।
খুশি বলেই তো করেছি,
আজকে আমাকে সারাদিন কোনো কাজ করতে দেয়নি, শুইয়ে রেখেছে, বসিয়ে রেখেছে, তোমার যা খুশি করো, মোবাইল ঘাটো। ওই মাঝে মধ্যে রান্নার পাশে আসছি তো আমাকে ওখান থেকে সরিয়ে দিচ্ছে, না আমরা করে করে খাওয়াবো। আর ঠিক আছে, ওরা ওদের মতো করে চেষ্টা করেছে। আমার ছেলে কিন্তু অনেক ভালো, তো চাই প্রত্যেকের ঘরে যেন এইরকম সুন্দর ছেলে মেয়ে যেন হয়, তারা বাবা মাকে বোঝে, করে। এরকম করাটা বড় কথা না, বাবা মাকে বোঝাটাই বড় কথা। আমার ছেলে আমাকে ওর বাবাকে খুব বোঝে।
জানি না সেটা, কিন্তু চেষ্টা করি।
এই আর কি বলবো, আপনারা তো দেখতেই পাচ্ছেন, মানে এটা আমার কাছে চরম পাওয়া, চরম প্রাপ্তি। মানে ছেলের কাছে, স্বামীর কাছ থেকে, মায়ের কাছ থেকে পেয়েছি। শাশুড়ি মা বয়স্ক মানুষ, পারে না, আশীর্বাদ দিয়েছে, এই অনেক।
ঠিক আছে, আচ্ছা আজকের ভিডিওটা শুরু করা যাক তাহলে।
আচ্ছা, আমি একটা থালা নিয়ে নিচ্ছি, আর এগুলো সাইড করে দিয়ে দুজনে একসঙ্গে ভাগ করে খাবো।
অবশ্য এটা দেখানোর জন্য করা হয়েছে পুরোটাই কোয়ান্টিটি, তাও আচ্ছা, এটা কিন্তু হাঁসের ডিমের কষা।
না, দেশি মুরগির ডিমও আছে এখানে।
দেশি মুরগির ডিম আছে দুটো, আর দুটো আছে হাঁসের ডিম।
আমাকে ওই একটা থালা দাও না।
আচ্ছা, আজকে কি সবার জন্য এরকম সিস্টেম?
হ্যাঁ, তো বাবা দেখি এটা করে রেখেছে, আমার তো বেশ ভালোই লাগছে।
আচ্ছা, এটা আমি জানতাম না।
ঠিক আছে, ওকে জল আর একটু একটা হাতা,
এটা রাইস ভাজা না খেতে ইচ্ছা করছে না।
অল্প কটা ভাত নে,
ঠিক আছে দাও, তুমি যা দেবে।
এত ভাজা রয়েছে তো আমি একটু আলু ভাজা খুঁটে রাখছি, আর বাকি আলু ভাজাটা তুই নে।
এই কি,
আমি একটু খুঁটে রেখেছি।
খুব বেশি ডাল দিও না,
একটু লেবু নে,
লেবুটা খুব বেশি দিলে অসুখ টক হয়ে যাবে।
মাছের মাথাটা খাবো।
না, মাছের মাথা খাবো না। শোনো, প্রত্যেক দিন তো তুমি খাইয়ে দাও, ঠিক আছে, আজকে আমি খাইয়ে দিচ্ছি, খাও। কেমন হয়েছে বলো? আমি বানাইনি, তাও বললাম দিদুন বানিয়েছে।
ভালো হয়েছে না? ডালটা তোর বাবা বানিয়েছে বললি,
হ্যাঁ, ডালটা বাবা বানিয়েছে, ভুলে যাচ্ছি এত জিনিস বানিয়েছে তো।
ভালো হয়েছে, বেশ সুন্দর হয়েছে। Thank you, যে বানিয়েছে তাকে thank you.
আমরা খেয়ে নিলাম।
ভালো হয়েছে সত্যি বলছি ডালটা।
আমার জিনিসগুলো এখনো আসেনি, সেগুলো খুব একটা ভালো হবে না আশা করি।
এবার এই ডিমটা বিরিয়ানি দিয়ে খেতে পারি,
ডিমটা বিরিয়ানি দিয়ে খাবে?
বিরিয়ানি দিয়ে খাবো, কারণ বিরিয়ানিতে তো ডিম দিসনি।
বিরিয়ানিতে ডিম দিইনি, এটা মানে আমার না।
না না, তবে একটা কাজ করি, আমি আগে একটা খাই, ডিম আমার ফেভারিট।
ডিম খাবে?
হ্যাঁ, আমি একটা ডিম খাবো।
খাও খাও, মাছটা খাও না কেন?
তোর বাবা এত কষ্ট করে রান্না করেছে, কি বলিস তুই? একটু আমি হাঁসের ডিমটা নেব।
আহা, মাছটা খাও। তো বোঝা একটু চাপের, কিন্তু দেখা বোঝা যাবে বড় ডিমটা বড়
বোঝা বোঝা যাচ্ছে, এই যে না এইরকম লম্বা এইটা, আর এই যে ছোট, এটা হচ্ছে দেশি মুরগির ডিম, ছোট
না, ওটা একটু বড় আছে জানো তো।
দেশি মুরগির ডিমটা ছোট, আর হাঁসের ডিমটা বড় আছে।
হ্যাঁ, এটা একটু ছোট আছে। আর এই হাঁসের ডিমটা বড় আছে।
হুম, আচ্ছা তুই এক কামড় খা,
না না, আমি ডিম খাবো না, তুমি খাও।
একটুখানি একটুখানি খা। মানুষটা রান্না করেছে এত কষ্ট করে, খাবো না বল? তুই খাবি না ডিম দিয়ে ভাত?
আমি ডিম দিয়ে ভাত খাবো না, আমি মাছও এমনি খাবো।
ঠিক আছে, তাহলে তোকে আমি মাছ তুলে দিই।
মাছ হ্যাঁ, তুমি নিয়ে তুলে দাও। বুঝলে, আমাকে না আলাদা করে মাছ দিও না, তুমি যা নিচ্ছ সেখান থেকেই দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই।
খেয়ে নাও, খেয়ে নাও।
ডিমটা আমার সব থেকে প্রিয় খাবার, এখানে যত খাবার আছে সব থেকে প্রিয়, জানিস তো।
এত কষ্ট করে মটন এনেছি, সকালবেলাতে চিকেন এনেছি, বলে নাকি
এটা রেখে দেবো খানিকটা।
সবকিছু আনার পরে নাকি এটা ফেভারেট। এটার একটু কালারটা অন্যরকম কুসুমের। হুম, ঠিক আছে, ভাত লাগবে না। আমি মাছ খাবো না একটা পুরো পুরো।
তুই যেটুকু নিবি তুই সেইটুকু নে, বাকিটা আমাকে দে, আমি এত খেতে পারবো না।
কি বলো, আমিও মাছ খেতে পারি অত।
সকালবেলা টিফিনটা ভারী হয়ে গেছে না।
আচ্ছা, সেটাও একটা কথা, কিন্তু তাই বলে খাবে না একেবারে, তা কি হয়?
না, সকালে বিরিয়ানিটা খাবো, তুই বানিয়েছিস এত কষ্ট করে।
আমি জাস্ট মাছের এই উপরের পোর্শনটা তুলে নেবো, বাকিটুকু তুমি খাবে। কি মাছটা পোর্শন গুলো একটুখানি হালকা করে নিই। মাছের ফ্যাটটা খেতে খুব সুন্দর হয় এই মাছের, লাস্টের জন্য বাঁচিয়ে রেখেছি।
ভালো হয়েছে,
পুড়ে দেবো।
একটু ঝাল হয়েছে,
ডিমের কড়া,
একটু ঝাল, আর বাদ বাকি সব ঠিক আছে তাই না?
ঝাল আমার লাগছে না।
অত ঝাল খেতে পারি না তো।
বিরিয়ানিটা খেলে কি বলবে, ওটাতে একটু ঝাল হয়েছে আশা করি।
আমার শেষ। এবার বিরিয়ানি
মা তুমিও খাচ্ছ যখন আমাকে একটু দাও বিরিয়ানি। আচ্ছা মা, তুমি তো আলু নিলে না?
নেব।
ব্যাস, পুরো একেবারে মটন পেয়ে গেছি হাতে, সাথে একটা আলু। বিরিয়ানিতে আজকে ডিম করি দিইনি। ব্যাস। এই কি তুমি আলু নিলে না?
না, আলুটা নেব না, পরে নেব। আলুটা নেব একটু বাদে, আলুটা ভালো খাই তো।
আচ্ছা ভালো কথা, চিকেন নাও, চিকেন নাও।
নেব।
আগে তুমি নাও না, প্রত্যেকবার মা আমাকে আগে দেন, আগে নিজে নাও।
তবে চিকেনটা ছেলেটা রান্না করেছে সুন্দর, দেখে তো মনে হচ্ছে।
দেখে তো মনে হচ্ছে, এটা কিন্তু সত্যি কথা, দেখে মনে হচ্ছে, খেয়ে বুঝতে হবে।
আমাকে একটু টেস্ট করিয়েছে। হ্যাঁ, আগে খেয়ে নি বুঝলি, একবারে এতটা নিয়ে আমি খেতে পারছি না। সকালবেলা এত ভারী টিফিন দিয়েছি।
ওইটুখানি আর একটুখানি দিলে খেতে পারতে জানো।
তোকে দিই, আস্তে আস্তে নে।
আর না না, আমাকে দিও না।
হ্যাঁ,
আমি ফার্স্টে আলুটার সদ্ব্যবহার করতে চাই, আর হালকা পেঁয়াজ। পেঁয়াজ ছাড়া বিরিয়ানি অসম্পূর্ণ।
খুব ভালো সেদ্ধ হয়েছে মটনটা।
খুলে যাচ্ছে হাড়গুলো,
দেখ এই যে কি ভালো সেদ্ধ হয়েছে, আর হাড়গুলো তো বেরিয়ে আসছে।
বাহ,
ভালোই করেছে,
হয়ে গেছে অ্যাক্সিডেন্টলি।
খুব ভালো হয়েছে খেতে, দারুণ দারুণ হয়েছে। আমি তো ভাবছি হাত পুড়ে যাবে, কি কি হবে আমি বুঝতে পারছি না। সামনে গিয়ে দাঁড়াচ্ছি, আমাকে দেবে না। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
তবে বিরিয়ানি একটা কথা বলবো, খেতে ভালো হয়েছে, নুনটা একটু কম হয়েছে।
নুন কম হয়েছে, নুন ছিটিয়ে দাও একটুখানি।
না না ঠিক আছে, আমি চাপ দিয়ে খাচ্ছি তো, ঠিক আছে।
না আলু নাও একটা, বাবা দিয়েছে তো।
হ্যাঁ নেব।
তা ভাবো আজকে কিন্তু বাবা তোমার জন্য বিরিয়ানি থেকে আলু তুলে দিল, যে বিরিয়ানির গন্ধ শুকতে পারে না।
হ্যাঁ মাংসের দোকানেও যায় না। এই আলুটাও তো দারুণ সেদ্ধ হয়েছে গো বাবা, এত।
হয়েছে?
হ্যাঁ দেখো, ওফ সত্যি দুর্দান্ত সেদ্ধ হয়েছে, শুধু একটু নুন কম আছে। কিন্তু এই চিকেনের, না না এই চিকেনের চাপটা দিয়ে খেলে পরে একটু ঝোল নিয়ে নিলে, গ্রেভিটা নিলে পরে কোনো রকম কোনো নুন কম লাগবে না।
ছড়িয়ে নাও, ছড়িয়ে নাও, নুন ছড়িয়ে নাও।
তুই একটু নে।
না আমি নুন একটু কমই খাই,
দারুণ করেছে, দারুণ,
কে জানে নিজেরটা খেয়ে না বোঝা যায় না, মানে হয়েছে।
সত্যি সুন্দর। আমিও এতটা ভালো করতে পারি না সত্যি, আমার এত ভালো লাগে না, ও করেছে দারুণ লাগছে।
ওর বললাম না নিজেরটা খেয়ে কেউ ভালো বোঝে না।
চিকেন মাটন দুটোই ভালো লাগছে,
মাটন আর চিকেন দিয়ে একসাথে খেয়ে দেখো।
দুটোই ভালো লাগছে। কোনটা খেলে কোনটা খাবো বলতে পারছি না। তোকে আমি আবার করে খাওয়াবো, তুই আমাকে এত ভালো খাইয়ে উপহার দিলি, এর থেকে বড় উপহার হয় না। আমিও তোকে করে খাওয়াবো।
প্রত্যেক দিনই খাওয়ায়।
হাড়টা তুলে দেন আমাকে।
হাটটা খাবে?
হুম হুম, ওটা হাড়টা দেন, আমি পছন্দ করি।
তোমার মাংস নেই তোমার, একটু মাংস নেবে এখান থেকে?
না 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 না, আমার আরো আছে, নিলে নিতেই পারি, নেবো না।
খাও না কেন এত কষ্ট করে?
চিকেনের হাড়গুলো চিবানো যায় না, কিন্তু এর হাড়টা দারুণ লাগে,
বলো চিকেনের হাড় চাবানো যায়, এর হাড় চাবানো যায় না, শক্ত হয়।
এটা টেস্টি,
হ্যাঁ বলো টেস্ট আছে। আরেক ধরনের হাড় থাকে মটনের, সেটা হলো গিয়ে মোটা হাড়, সেগুলো দাঁত দিয়ে ভাঙা যায় না, কিন্তু তার ভেতরে একটা জিনিস থাকে, সেটা মানে মারলে না ওর ভেতর থেকে একটা জিনিস বেরোয়, হেভি লাগে খেতে ওটা, মজা।
মজা।
দর্শকদের উদ্দেশ্যে বলা যায় আমাদের চ্যানেলটাকে যেন
ও অবশ্যই হ্যাঁ, আমরা এত কষ্ট করে ভিডিও করছি, মানে সত্যি কথা বলতে আমাদের কাছে এটা প্রচন্ড কষ্ট, আমার বাবার দিদুনের কাছে, যারা আমরা সাধারণত রান্না করি না, তো এত আমরা কষ্ট করেছি মার জন্য, তো অবশ্যই আপনাদের দেখানোর জন্যও, তো সেটার জন্য অবশ্যই আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন।
সত্যি
এটা মানে আমার কাছ থেকে আমার আবেদন রইল আপনাদের কাছে।
দেখো হাড়ের সামনে ক্যামেরা নিয়ে এসছে, হাড় খাচ্ছি।
এখানে দেখো, এখানে সলিড আছে, এটা দেখা যাবে না, এটা দেখা যাবে না, পুরো একেবারে সলিড আছে, পুরো তুল তুলে মাংস ভেঙে যাচ্ছে এবারে।
ওর কাছে যাও। তবে চর্বি কম দিয়েছে মটনে, দেখেছিস?
গেছি বাজারে, র্যান্ডমলি বলেছি দাও, দিয়ে দিয়েছে।
তোকে চাপের মটন দিয়েছে, এটা পুরো চাপের মটন।
আমি গিয়ে বলছি দাও খাবো, দিয়ে দিয়েছে। সেদ্ধ হয়ে গেছে খুব।
ওর কাছে নাও না ক্যামেরাটা, ওইদিকে নাও, ওইদিকে নাও, এইদিকে নাও ক্যামেরাটা, ওইদিকে দাও। দেখ আমাকে থাক, যখন তোকে দেবে তখন খাবো।
আচ্ছা এবার কি আছে মা? মেন কোর্স তো মোটামুটি শেষ।
চাটনি আছে,
আচ্ছা টমেটো,
কাজু কিশমিশ আছে, অল্প আমসত্ত্ব আছে, গলে গেছে আমসত্ত্বটা।
টমেটো না আমসত্ত্ব? আচ্ছা মানে আমসত্ত্ব চাটনি বলা যায়।
কাজু আছে, কিশমিশ আছে। এত খেয়েছি পেট ভরে গেছে।
কোথায় খেলো?
সকালে ভারী টিফিন খেয়েছি,
খাও না তো আর কি হবে।
ভালো হয়েছে।
এই যে খাবারগুলো খেয়ে আমি খুব তৃপ্তি পাচ্ছি। নিজে রান্না করে খেলে সত্যি বলছি এতটা তৃপ্তি পাওয়া যায় না, কেউ বেড়ে দিলে বা গুছিয়ে দিলে সত্যি ভালো লাগে। সেখানে যদি আলু সেদ্ধ ভাতও হয় সেটাও দারুণ লাগে।
অ্যাকচুয়ালি চেষ্টা করলে না এরকম রান্না করা যায়, অনেকে চেষ্টা করে না। তাহলে আমি একটু চেষ্টা করে দেখি কি হয়।
মিষ্টি নিবি তো?
দাও। আচ্ছা, সব খাবার এখন পায়েস, আমার না পায়েস খেতে ইচ্ছা করছে না, তুমি একটু খাও।
আগে তুই একটু খা, এক চামচ কাজু তুলে, একটু একটু কাজু তুলে খা।
না, আমার ইচ্ছা করছে না। কাজু খাচ্ছি, কিন্তু আমার খুব একটাই শুধু কাজু তুলে খাবো।
আর খাবো
আরেকটু, আরেক চামচ খাও, আরেকটু।
না, খাবো না।
খারাপ হয়েছে নাকি? তুমি খারাপ বানিয়েছে নাকি? তাহলে
খেজুরের গুড়ের গন্ধ নতুন, নলেন গুড়ের।
নলেন গুড়ের।
তবে আমি কিন্তু আর কোনো মিষ্টি খাবো না, আমি কোনো মিষ্টি খাবো না।
না না না, একটা খাও, একটা খাও।
তুই কোনটা খাবি বল?
আমি আমি এই একটা কালাকাঁদ খাই,
তুলে নে।
তুমি একটা খাও।
না, আমি আর খাবো না, আমি একটা মিষ্টি খাই। মিষ্টিটা যেহেতু নলেন গুড়ের রসগোল্লা, আমি এটা খাবো।
আরেকটা খাও তাহলে।
না না না, তোকে একটা দিই, খেয়ে দেখ না।
না।
তাহলে এখান থেকে মিষ্টি নেই।
তো আপনারাও সবাই জানান যে কারা কারা আপনারা মায়ের জন্মদিনে এরকম ভাবে মাকে বসে খাওয়ান, এবং কেউ যদি নাও খাওয়ান বা খাওয়ালে তো অনেক, আশা করি অনেকেই খাওয়ায়, এবং যারা খাওয়াবেন না অবশ্যই চেষ্টা করবেন মাকে এরকম ভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। তাহলে সবাই
তবে যে সবার সামর্থ্য তো সমান হয় না, যার যেমন সামর্থ্য,
অবশ্যই যার যা সামর্থ্য, যার যা সামর্থ্য, কারো হয়তো আরো ভালো হবে, কারো হয়তো আরো খারাপ হবে, যাই হোক সেরকম হিসাবে আপনারা অবশ্যই চেষ্টা করবেন, তো দেখবেন মার খুব ভালো লাগবে।
আরো খারাপ হবে, যার যেমন।
তো অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন, আরেকবার বলবো
আমরা আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসব।
অবশ্যই।
ততক্ষণ আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
নমস্কার।